রাত থেকে এক নাগাড়ে বৃষ্টিতে জলবন্দী গোটা গ্রাম। এলাকায় ঢুকতে পারছে না অ্যাম্বুলেন্সও। এই বেহাল নিকাশির কারণেই জীবন অতিষ্ঠ এলাকাবাসীর। এই পরিস্থিতিতে রাস্তার জমা জলে মাছের জাল ফেলে প্রতিবাদে সরব হলেন চাঁচল এক নম্বর ব্লকের মকদমপুর গ্রাম পঞ্চায়েতের টেংরিয়া পাড়ার বাসিন্দারা। এই রাস্তা দিয়ে বেশ কয়েকটি গ্রামের মানুষ যাতায়াত করেন, কিন্তু বৃষ্টির ফলে রাস্তা কার্যত পুকুরে পরিণত হয়েছে। জল নিকাশি ব্যবস্থা না থাকার কারণে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে হাঁটু সমান জল। সেই জল ভেঙে যাতায়াত করছেন গ্রামের মানুষ। শুধু তাই নয়, জল যন্ত্রণার শিকার হাসপাতালে যাওয়া রোগী থেকে শুরু করে স্কুলের পড়ুয়ারাও। জল ভেঙে যেতে গিয়ে মাঝ রাস্তায় খারাপ হয়ে যাচ্ছে অ্যাম্বুলেন্স। অগত্যা রোগীকে খাটিয়ায় করে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে। দ্রুত নিকাশি নালার দাবিতে বুধবার সরব হলেন গ্রামবাসীরা। দীর্ঘক্ষণ ধরে চলে বিক্ষোভ।
আমাদের মূলত এখন প্রধানত জল নিকাশির ব্যবস্থা নেই, ঠিক আছে, বলে আমাদেরকে প্রবল জলের মধ্যে দিয়ে সবসময় হাঁটতে হচ্ছে। পুরো গ্রামই এখানে এখান দিয়ে যাতায়াত করতে হয়, ঠিক আছে। আমাদের পুরো গ্রামটাই, যেহেতু মাঠ ওইদিকে, এখানে বাজার, ওইদিকের লোক এইদিকে, এইদিকের লোক ওইদিকে, পুরো গ্রামই ধরেন যে যেতে হয় এই রাস্তা দিয়ে। তো আমাদের এখন প্রধানত জল নিকাশি একদম লাগবেই।
কেন হচ্ছে এটা? প্রতি বছর কি বৃষ্টি হলে হয় এটা?
হ্যাঁ, প্রতি বছর বৃষ্টি হলে এখানে জল থাকেই।
পঞ্চায়েত ব্লক তারা কি করছে?
পঞ্চায়েত ব্লককে জানানো হয়েছে, ওরা কোনো এখনও পদক্ষেপ নেয়নি, ঠিক আছে। তো আমি অতি সত্বর চাইছি যে ওরা কোনো পদক্ষেপ নিক এবং কাজটা আমাদের করে আমাদের সমাধান করুক।
আগে তো নিকাশ হতো এই দিক দিয়ে, এখন তো সব ভরাট করে দিয়েছে, বাড়ি দিয়ে দিয়েছে বলে এখন নিকাশ হচ্ছে না। এর আগে কোনো চেষ্টা হয়নি। এর আগে কংগ্রেসের পঞ্চায়েত ছিল, ব্লক ছিল কংগ্রেসের, ওরা কিছু কাজ করেনি। এখন টিএমসির,
এবার তো শাসকের শাসকের তারপরও কাজ হচ্ছে না কেন?
এখন বর্তমানে শাসকের আছে। আমরা ওদেরকে বলেছি, অশোক শাহ আসার আছে, বুলু মাস্টার ও আসার আছে, জেলা পরিষদের বন্দনা ঘোষ ওকেও বলেছি, এবং প্রধান আমাদের রুমা এবং উপপ্রধান আনোয়ার, ওনারাও আসবে, আমাদেরকে কথা দিয়েছে ওনারা আসবে।
কাজ হচ্ছে না। কবে হবে এই নিকাশিটা? কবে হবে?
এবং আমরা আজকালের মধ্যে ওদেরকে প্রপার ফিল্ডে এনে সরজমিন তদন্ত করে আমাদের যেন কাজটা করে, এই জন্য আমরা আবেদন করেছি।
কি সমস্যা হচ্ছে আপনাদের এখন?
আজকে সকালে আসার ছিল, কিন্তু যেহেতু বৃষ্টি, এখন সমস্যা এই যে জলটা, জল যেতে পারছে না কোনো মানুষ।
এই রাস্তা দিয়ে কোথায় যেতে হচ্ছে?
বিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের হাজার হাজার লোক এই রাস্তা দিয়ে যাতায়াত করে।
এই রাস্তা দিয়ে প্রধানত।
মেন সমস্যা হচ্ছে যে আমাদের এখানে যদি ড্রেনেজ সিস্টেম করা থাকে, সিনেজ সিস্টেমটা যদি ভালো করে থাকে, তাহলে এই জলের কিন্তু সমস্যা হবে না। ড্রেনেজ মেন সমস্যা না মানে এই ড্রেনেজ না থাকার জন্য এই জলটা কিন্তু আটকে আছে। আজকে যদি এখানে এখন এই মুহূর্তে যেটা করতে হবে আর কি, যদি কোনো পাইপ দিয়ে ব্যবস্থা করে কোনো সিস্টেমের মাধ্যমে যদি এই জলটাকে বাইরে কোথাও ফেলানোর ব্যবস্থা হয়, তাহলে আপাতত এটা একটা সমাধান হবে। আর এরপরেই কিন্তু ড্রেনেজ যদি না করতে পারে, তাহলে কিন্তু এইভাবে আমাদের বছরের পর বছর সমস্যাটা থেকেই যাবে।
জল জমে আছে ওখানে, অতি বৃষ্টি আজকে খুব বেশি হয়েছে, তার জন্য জল জমে আছে। ওখানে জল জমতো না, ওখানকার গ্রামবাসী যাদের নিজস্ব জমি সমস্ত ভরাট করে দিয়েছেন। ভরাট করার ফলে রাস্তা নিচু হয়ে গেছে, সাইড উঁচু হয়ে গেছে, তার জন্য জল জমে আছে,
নিকাশি নালা নেই।
তার জন্য জল জমে আছে। বর্তমানে নিকাশি সেখানে ব্যবস্থাটা নেই, নিকাশির জন্য ড্রেন করতে হবে। এটা তো হঠাৎ মাত্র সাত আট মাস আগের ঘটনা। পঞ্চায়েত বিরোধীদের ছিল এক বছর আগে, এবং এখানকার এমএলএ অন্তত শাসক শাসক দলের, বর্তমান পঞ্চায়েত হচ্ছে শাসক দলের, জেলা পরিষদ শাসক দলের, পঞ্চায়েত সমিতি শাসক দলের। ওরা এখন কাজ করুক, এলাকায় উন্নয়ন করুক, এলাকার এলাকার উন্নয়ন হোক, ওরা একটা ড্রেন করুক। একটা ড্রেন সাড়ে প্রায় আড়াই আড়াইশো মিটার একটা ড্রেন লাগবে ইমার্জেন্সি। উত্তরবঙ্গ উন্নয়ন পরিষদ, উন্নয়ন উন্নয়ন পরিষদ, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত যে কেউ করতে পারে, ইমার্জেন্সি এটা করুক।
এটা তো পঞ্চায়েত করতে পারে।
এখন তো ওনারা সব জায়গায় শাসন ব্যবস্থায় আছেন।
আজকে মকদমপুর অঞ্চলের টেংরিয়াপাড়া গ্রামে একটা জল নিকাশি নিয়ে সমস্যা হয়, সেখানটায় আমরা সেটা খবর পেলাম, আমাদের ওখানকার নেতৃত্বের মাধ্যমে খবর পেয়েছি। আমার বক্তব্য হচ্ছে যে ওটা বিগত দিনে এর আগের পঞ্চায়েত ছিল কংগ্রেসের, ওখানকার প্রধান ছিল কংগ্রেসের, তারা কোনো কাজ করেনি। আমাদের সবে আট মাস বসা হয়েছে, আমাদের পঞ্চায়েত সমিতিও ছিল না, আমরা পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি পেয়েছি, আমরা ওটা দ্রুত ব্যবস্থা করব। ওরা পাঁচ বছরে যেটা করতে পারেনি, আমাদের সবে আট মাস হয়েছে, এটা প্রথম বর্ষা হলো, আগামীতে বর্ষার মধ্যে সেই কাজটা আমরা দ্রুত সেরে ফেলার চেষ্টা করব।
Malda Today.